গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু রেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু দেবায় নমঃ। ওং অখণ্ডল মণ্ডলকরম ব্যাপ্তঞ্জন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গৌরবে গৌরচন্দ্র রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ভগবান বিভিন্ন যুগে এসেছেন, যেমন সত্য ত্রেতা দ্বাপর কলি এসেছেন আর অনেক রকম লীলা করে গেছেন। এই যে কলিকালে মহাপ্রভু এসেছিলেন, এসে রাধা কৃষ্ণের দুই অঙ্গ মিলিত হয়ে এক অঙ্গ হয়ে লীলা করে গেছেন। রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অন্যান্য বিলাসে রস আস্বাদন করি, সেই দুই এক হবে চৈতন্য গোসাই, ভাব আস্বাদিতে দোহে হইলা এক ঠাই। ভাব আস্বাদন করার জন্য যে রাধার এত কি ভালোবাসত যে তার ভিতর এত প্রেম, আমি সেইটাই আস্বাদন করব। সনাতন যখন রাজকাজ ছেড়ে রওনা দিলেন সেই কাশীর উদ্দেশ্যে, সেখানে মহাপ্রভু ছিলেন। কাশীতে তপন মিশ্রের বাড়ি ছিলেন প্রভু, আর চন্দ্রশেখরের বাড়িতে যাওয়ার সময় তপন মিশ্রের বাড়ি ছিলেন। যখন আসেন বৃন্দাবন থেকে তখন চন্দ্রশেখরের বাড়ি ছিলেন। যখন আসবেন তখন সনাতন যে প্রভুর সঙ্গে মিশলেন। প্রভু ওখানে প্রায় দুই মাস থেকে সনাতনকে শিখিয়েছিলেন জীবের স্বরূপ, বিভিন্ন তত্ত্ব জ্ঞান শিখিয়েছিলেন। সনাতনের জিজ্ঞাসার উত্তরে জীবের স্বরূপ এবং ত্রিতাপ ভোগের কারণ, নিবারণের উপায়, জীবের সাধ্য ও সাধনের পদ্ধতির ইত্যাদি বিষয় নিয়ে সবিস্তারে আলোচনা করে। মহাপ্রভুর কাছ থেকে অবতার তত্ত্ব, কৃষ্ণতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব, শক্তিতত্ত্ব, ভক্তিতত্ত্ব, প্রেমতত্ত্ব ইত্যাদি বিষয়ে জ্ঞান লাভ করেন। শেষে সনাতনকে বৃন্দাবনে রূপের সাথে মিলিত হতে আদিষ্ট হলেন। প্রভুর সঙ্গে অবশিষ্ট দিনগুলি বারাণসীতে কাটিয়ে তারপর সনাতন রওনা দিলেন বৃন্দাবনে।
যখন বারাণসীতে, এই কাশী বারাণসী, মায়াবাদী প্রকাশানন্দ প্রথমবার বারাণসীতে মহাপ্রভুকে নিন্দা করেছিলেন। মহাপ্রভু প্রকাশানন্দকে উপেক্ষা করে চলে গিয়েছিলেন সেই বৃন্দাবনে। এবার অগণিত মানুষের আত্মসমর্পণ দেখে অনেক মানুষ মহাপ্রভুকে দেখে আত্মসমর্পণ করছেন, দীক্ষিত হচ্ছেন, কৃষ্ণ নাম করছেন। এবার সেই প্রকাশানন্দর মনে হিংসা জেগেছে, তিনি আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি মহাপ্রভুর নামে সাংঘাতিক কুৎসা রটনা করলেন। পুনরায় সেই মহারাষ্ট্রী ব্রাহ্মণ প্রভুর কাছে এসে বিহিত চাইলেন, বললেন বিহিত করো এর। প্রভুর চরণে লুটিয়ে পড়লেন। প্রভু তখন বলেছিলেন যে তোমরা ঈশ্বরকে নিরাকার করে দেখো আর আমরা ঈশ্বরকে সাকার করে দেখি। তাই মায়াবাদী সন্ন্যাসীরা ঈশ্বরকে নিরাকার করে দেখেন। ঈশ্বরের যে চিত্রপট আছে সেটা তাদের ভাষায় সেটা আসে না, আর আমরা সাকার রূপে ঈশ্বরের সেবা করি। এই হচ্ছে তফাৎ। প্রভু যখন এই তফাৎটা ভেঙে দিলেন তখন প্রকাশানন্দ তার শিষ্যরা প্রভুর চরণে লুটিয়ে পড়লেন, প্রভু আমাদের অপরাধ হয়েছে। চন্দ্রশেখর তপন মিশ্র তখন খুশি হলেন। যখন এ প্রকাশানন্দ অপবাদ করেছিল তখন চন্দ্রশেখর আর তপন মিশ্র খুব খুশি, দুঃখ পেয়েছিলেন। আর যখন প্রভু বৃন্দাবন থেকে ফিরে এসে প্রতিবাদ করলেন, তাদেরও কৃষ্ণমুখী করে তুললেন যে ঈশ্বর সাকার, তখন প্রভুর ভক্তরা তপন মিশ্র আর সনাতন সনাতন গোসাই চন্দ্রশেখর সবাই খুশি হলেন যে প্রভু এই ভেদটা ভেঙে দিয়েছেন। প্রভু সেখানে কৌশলে তর্ক বাঁধিয়ে কৃষ্ণ প্রেমের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন ও শাস্ত্র বাক্যসহ কৃষ্ণ নাম করলেন। তার মধুর যুক্তিপূর্ণ কথায় সন্ন্যাসীদের মনের পরিবর্তন হয়েছিল আর সাকার আর নিরাকারটা ভেঙে দিয়েছিলেন। এভাবে মহাপ্রভুকে তারা তখন খুব সমাদর করলেন, যত্ন করলেন আর মহাপ্রভুর নামে কুৎসা রটনা করলেন না।
মহাপ্রভু শুধু যে ধর্ম প্রচার করেছেন তা না, যেমন ধর্ম প্রচার করেছেন তেমন যদি কুৎসা রটনা হয় সেগুলোও বন্ধ করার জন্য চেষ্টা করেছেন। যেখানে হরিনাম পৌঁছাবে না সেখানে তিনি খোল করতাল নিয়ে হরিনাম করে হরিনাম পৌঁছে দিয়েছেন দ্বারে দ্বারে। জগাই মাধাইকে উদ্ধার করেছেন হরিনাম করে। চাপাল গোপালকে রক্ষা করেছেন মহাপ্রভু হরিনাম করে। চাপাল গোপালকে কুষ্ঠ রোগ ব্যাধি হয়েছিল, চাপাল গোপাল নিন্দা করেছিল, শ্রীবাস অঙ্গনে মদ মাংস ছিটিয়ে রেখেছিল। হরিদাস ঠাকুর সেগুলো পরিষ্কার করে গোবর জল ধুয়ে দিছিল। এর জন্য এই কলিযুগে গোবর জল দিয়ে ধুলে পবিত্র হয়ে যায়, সেটা নিয়ম আছে, মহাপ্রভু দেখিয়ে দিয়ে গেছেন। অশুদ্ধ জায়গাও শুদ্ধ হয়ে যায়। যখন শ্রীবাস অঙ্গনে এভাবে মদ মাংস ছিটিয়ে রাখলেন, তখন মহাপ্রভু অভিশাপ দিয়েছিলেন। একে তো ছিটিয়ে রেখেছিলেন, আবার কুৎসাও রটনা করেছেন, সাধুরা এগুলো খায়। তখন মহাপ্রভু আরও রাগান্বিত হয়ে যে অভিশাপটা দিয়েছিল সেটা হলো, তোদের কুষ্ঠ ব্যাধি হোক। চাপাল গোপালের কুষ্ঠ ব্যাধি হয়েছিল। কিছুদিন এভাবে কাটানোর পর যখন মহাপ্রভুর চরণে আশ্রয় নিলেন, মহাপ্রভু বললেন, শ্রীবাসের কাছে যাও, শ্রীবাস তোমাদের উদ্ধার করতে পারলে তোমরা উদ্ধার হবে, কারণ তোমরা শ্রীবাসের চরণে অপরাধ করেছো। তখন শ্রীবাসের কাছে গেলেন, শ্রীবাস আর মহাপ্রভু দুজনেই তাদের উদ্ধার করলেন। এভাবে প্রভু প্রতিবাদও করে গেছেন, যারা যাদের ভিতর কৃষ্ণ নাম ছিল না সেখানে কৃষ্ণ নাম প্রচার করে গেছেন। ভক্তদের বোঝাতে সুবিধা, আর অভক্তদের বোঝাতে গেলে অনেক কষ্ট। সেখানে নিত্যানন্দ যেমন কপাল ফেটে গেছিল জগাই মাধাইকে কৃষ্ণ নাম শেখাতে যে, এরকম ঘাত প্রতিঘাত আসবে, ভক্তদের জীবনে ঘাত আসবে, প্রতিঘাত আসবে, কখনো পিছাবেন না, ভগবানের নাম করে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।